এই একটাকে এককের ঘরে বস করাও।
নিচে।
আর নিচেই বস করাতে হবে, একক হইলে নিচেই বস করাতে হবে।
এখানে।
হ্যাঁ, একক উপরে আছে। এই চারটাকে ইসিয়া দশকের ঘরে বস করাও। হ্যাঁ, নিচেই বসাও। হ্যাঁ, দশক। শোনা, দেখতে দাও আমাকে। চার, চার, উল্টো দিকে চার আছে। হ্যাঁ, তাইলে 4 10 4 কত হয়?
44।
44। ওদের যে চারটাকে উঠাও, একটাকে বস করা, চারটে উঠাও, ওই চারটে উঠাও, একটাকে তুলে বস করাও দশকের ঘরে। তাইলে কত হইল?
14।
1 10 4।
14।
14। তারপরে ঈশাকে দাও, ওই চারটে, ওই চারটে দাও, ওইদিকে বসাও, শতকের ঘরে চারটে বসাও।
স্যার, এটা আমার সেরা চলে। যা যা
আবার এইদিকে চারটে,
যা।
কই দেখতে দাও।
স্যার, বিনি মারছে।
তাহলে এটা কত হইল?
41।
41 হলো। টোটাল কত হইল?
414।
414। তাহলে চারটে আছে, একটা চার এককের ঘরে, একটা এক দশকের ঘরে, আর একটা চার শতকের ঘরে। তাহলে এটা হচ্ছে 414। তাহলে এইবারে আমি একটাকে একটু ট্রান্সফার করো, একটাকে, হ্যাঁ, একটাকে এককের ঘরে দাও আর চারটাকে দশকের ঘরে দাও। এই চারটে লয়, প্রথমের চারটে, হ্যাঁ, প্রথমের চারটাকে সরা, হাতেরটা কি বটে, নামাও। হ্যাঁ, এটা কত?
441।
441, 441। এইবারে শতকের ঘরের সংখ্যাটাকে চারটাকে তুলো আর এককের ঘরের সংখ্যাটাকে তুলো। তাহলে শতকের ঘরে এক বস করাও আর দশ এককের ঘরে চার বস করাও। কত হইল?
144।
144। হ্যাঁ, অর্ণব, এগুলো সব তুলে দাও। ঈশা, অর্ণব, চারটে এককের ঘরে বস করাবে জানো দেখি। একটা চার নিয়ে এককের ঘরে বস করাও, এককের ঘরে বস করাও। হ্যাঁ, ওর নিচেও বস করে, হ্যাঁ, ওইখানটা বস করাও। আচ্ছা, আর একটা এককে এককের ঘরে বস করাও। হ্যাঁ, একটা নিয়ে এককের ঘরে বস করাও। একটা লাও।
ভিতরে ঢুকো। তাহলে চারও এককের ঘরে এক। আচ্ছা, একটাকে তুলো এবারে, দিয়ে দশকের ঘরে বস করাও। হ্যাঁ, তাহলে কত হলো? 1 10 4, 14।
14।
তাহলে ওটাকে উলট পালট করে দাও, চারটাকে দশকের ঘরে করো আর একটাকে এককের ঘরে করো। হ্যাঁ, এইটা কত হলো?
41।
দশকের ঘরে ভালো করে একটু সর করো চারটা। ওইদিকে সর করো, দশকের নিচে। হ্যাঁ, তাহলে 41। আর একটা চারকে বস করাও শতকের ঘরে,
আর একটা চারকে
আর একটা চারকে শতকের ঘরে। কত হইল এটা বলতে পারবে?
441।
হ্যাঁ, 441।
441।
তুমি চলে আসো। এবারে ইয়া যাও অদ্রিজা, এককের একটাকে তুলো আর শতকের চারটাকে তুলো। এবারে শতকের জায়গায় একটা বস করাও আর এককের জায়গায় চারটে বস করাও। কত হইল?
144।
144। আচ্ছা, ইয়ার পর শতকেরটা তুলো আর দশকেরটা তুলো। এবারে চারটা শতকের ঘরে বসাও, চারটে শতকের ঘরে বসাও, একটা দশকের ঘরে বসাও। কত হইল?
441।
400। ভালো করে বলো অদ্রিজা, 400 ভালো করে বলো।
441। 414।
414। এটা 441 নয়, 414। তাহলে 10 শতকের ঘরে আছে 4, এককের দশকের ঘরে আছে 1, আর এককের ঘরে 4।
4 আর 1 হলো 4।
তাহলে দশকের ঘরে মানে 10, আর শতকের ঘরে মানে এক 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 থাকলে 100, তাহলে 4 আছে বলে 400, চারটা 100, তাহলে চারটা 100 আর 10 আর 4, তাহলে হচ্ছে 414, 414। হ্যাঁ, তাহলে এইভাবে আমরা তিন অঙ্কের সংখ্যা এই একক, দশক, শতক দেখাইতে পারি। হ্যাঁ।